আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এটা হালুয়াঘাট দুবরা থানা, বালু উঠতেছে, সিলেকশন বালু নদীতে। যাদের বালুর প্রয়োজন, সিলেকশন বালু two point five two point four অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের mobile number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। আমাদের দুর্গাপুর ঘাট চালু হয় না, ইনশাল্লাহ চালু হবে। আর ঘাটগুলা চালু হলে অবশ্যই দেশের মানুষের কর্ম হবে সকলেরই, কারণ বাংলাদেশে এত পরিমাণ বালুর প্রয়োজন। যদি আমাদের দেশের খনিজ সম্পদ যদি দেশে না তোলা হয় তাহলে তো আবার বাহির থেকে বালু আনতে হবে। এই জন্য সকলে চেষ্টা করতেছে যে আমাদের দেশের সম্পদ যাতে দেশেই উত্তোলন করা হয়। মেশিন এখানে চলতেছে অনেকগুলাই, ভালো হাই কোয়ালিটির বালু উঠতেছে। তো ইনশাল্লাহ চেষ্টা করব প্রতিদিনই ভিডিও দেওয়ার জন্য। আর আমাদের এখানকার বালু নিয়ে স্টক করা হয় মেন রাস্তা, মেন রাস্তা তারপর গাড়ি ভরতে হয়। এখানে বড় গাড়ি ঢুকে না, রাস্তা একবারে ছোট রাস্তা, এজন্য মেন রাস্তায় নিয়ে ছোট গাড়ি দিয়ে বালু স্টক করে তারপর বড় গাড়ি ভরা হয়। যাদের বালুর প্রয়োজন কমেন্টে জানাবেন। আর ভিডিও করাও অনেক সময় অনেক জায়গায় নিষেধ, তবুও চেষ্টা করে জামাল ভাই যে কিছু ভালোবাসার মানুষ আছে তাদের জন্য ভিডিওগুলো দেওয়া। আর মূলত হলো কি, ভিডিও করে তো কোনো টাকা পয়সা ইনকাম করে না, কিছু ভালোবাসার মানুষ আছে তারা সারাক্ষণ কল দেয়, খোঁজ খবর নেয়, এই জন্য মূলত ভিডিও করা। সকলে দোয়া করবেন আর যেন সত্য ভিডিওগুলো দিতে পারি। আমার উনষাট নাম্বারটা বন্ধ হয়েছিল, অফিস থেকে বন্ধ করে দিছিল, এখন আবার চালু করছি। উনষাট নাম্বারে কল দিবেন, যে গদিতে আছে বালু বিক্রি করতেছে, এখানকার দায়িত্ব আছে, ওনার কাছে আছে, উনি সব বিস্তারিত বলে দিবে যে বালুর রেট কত আর বালু প্রতি গাড়ি কোন গাড়ি কত টাকা বিক্রি হইতেছে, এগুলো সব বিস্তারিত জানতে পারবেন। আর আমি যেহেতু মিশিংয়ের কাছে থাকি, আমরা বালু তুলতেছি আমাদের এলাকার লোক নিয়েই সবাই, তো মিশিংয়ের শব্দে ফোন ধরা যায় না, এত আওয়াজ, এত আওয়াজের কারণে ফোন ধরা যায় না। এজন্য উনষাট নাম্বারে ফোন দিবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও খোলা আছে, ইমো খোলা আছে। অনলাইনে প্রতারণার শিকার হবেন না। সবাইকে বলি, প্রয়োজনে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে চেক দিয়ে নেবেন। আর উনষাট নাম্বারে কল দিলে বালুর রেট বলে দিবে। বিশাল নদী আর বালু বর্তমানে আগে দুই দিন এত হাই কোয়ালিটির বালু আসছিল না, কিন্তু এখন একবারে হাই কোয়ালিটির বালু উঠতেছে, যেহেতু হাউস করা হয়েছে অনেক গভীর করে। এই যে আমাদের ডেজার্ট। তো ইনশাল্লাহ ভিডিও দিব, যেসব বিষয়ে আপনারা কমেন্ট করবেন সেসব বিষয়ে আমি ভিডিও দিব। কমেন্টে জানাবেন কোন বিষয়ে জানতে চান, আমি সকল ভিডিও দিব। ভিডিও করা যেহেতু নিষিদ্ধ না করে অনেকেই, এরপরও চেষ্টা করব যে ভিডিও দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন জিরো ওয়ান এইট বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। আসসালামু আলাইকুম।